إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم. يوم يقوم الناس لرب العالمين. يوم يقوم الناس لرب العالمين.
وقال تعالى لشان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে বলুন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে আমরা দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে যে রব আমাদেরকে সুস্থ রেখে স্বেচ্ছায় যথাসময়ে জান্নাতের বাগানে আসার তৌফিক দান করলেন, সেই মহান রবের দরবারে জানাই অসংখ্য হামদ শুকর। সবাই বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপর দরুদ তাসলিমাত বর্ষিত হোক সেই মহান মানবের প্রতি, মহান শিক্ষকের প্রতি, মহান নেতার প্রতি, মহান দরদের প্রতি, যার পরে আদি থেকে অন্ত পর্যন্ত কেউ কারো এত নিকটের নাই। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের জন্য রব্বুল আলামিনের দরবারে আমি প্রার্থনা করি, যে যে পদে আছে সকলের জন্য রব্বুল আলামিন যেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
ওটাতে দিব স্যার।
তাফসির মাহফিল Not only for show, শুধুমাত্র লোক দেখানো কোনো ঘটনা নয়। রিয়ান নাস, মানুষ দেখানো কোনো বিষয় নয়। এর গুরুত্ব তাৎপর্য অনেক রয়েছে। রব্বুল আলামিন তাফসির মাহফিল থেকে যে উপকার হাসিল করার সেটা যেন আমাদেরকে হাসিল করার তৌফিক দান করেন, সবাই আল্লাহুম্মা আমিন। সরাসরি কথায় যাচ্ছি। আমি পবিত্র কোরআন কারিমের তিরিশতম পারার একটি সূরা,
কোথায় আপনি? হুজুর আসছে ওখানে।
তিরাশি নম্বর সূরা, সূরাতুল মুতাফফিফিন এর প্রথম অংশ তেলাওয়াত করেছি।
আপনার কোথাও যাওয়া মিনিটের মধ্যে আর
রব্বুল আলামিন চাহে তো এর উপর
ঢোকার সুযোগ নাই।
দু চারটি কথা বলে আমার সংক্ষিপ্ত খুতবা শেষ, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে নিয়ত করছি ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ, ধ্বংস, সর্বনাশ ওই সমস্ত লোকদের জন্য যারা ওজনে হেরফের করে।
ইসমাইল হুজুর আসেনি?
কথা বুঝতে হবে, কথা বুঝতে হবে, মানতে হবে নিয়ত করে।
মারে দিত এক পাকো
ওয়াইলুল লিল মুতাফফিফিন,
একবার কাউকে ঘরের মধ্যে ঢুকতে দিবে না।
রব্বুল আলামিন বলেন ধ্বংস সর্বনাশ ওই সমস্ত লোকদের জন্য যারা ওজনে হেরফের করে, কম করে দেয়, ছোট করে দেয়, হালকা করে দেয়, মানুষকে ঠকায়। আমাদের দেশে বোধহয় নাই নাকি আছে? আছে মানে আমাদের মধ্যে আছে নাকি? শব্দের শুরুটা অত্যন্ত ভয়ঙ্কর শব্দ। ওয়াইলুন শব্দের অর্থ অনেক অপরাধের শুরুতে রব্বুল আলামিন এই শব্দটা ব্যবহার করেছেন, যেমন সূরা মাউনে ব্যবহার করেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। বনি আদমের বিশেষ কিছু দোষের কথা তুলে ধরে রব্বুল আলামিন কয়েকটি আয়াতের শুরুতে ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলে উল্লেখ করলেন। এখানে কোনো খ্রিস্টানকে জানাননি, কোনো বৌদ্ধকে জানাননি, কোনো ইহুদির বাচ্চাকে জানাননি। সালাত আদায় করে কারা বলেন তো? কারা আদায় করে? কথা বলতে হবে ছাত্রদের মতো।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন বলছেন। মুসল্লি কারা হয়? মুসল্লি হয় মুসলমানদের মধ্যে, মুসলিমদের মধ্যে, মুমিনদের মধ্যে। সুতরাং বিশেষ পার্সনের ক্ষেত্রে রব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। যদি আমাদের এই চরিত্র থেকে থাকে তাহলে ওই খ্রিস্টান ইহুদি নাসারাদের থেকে আমরা কপাল পোড়া হতভাগা। সালাত আদায়কারীদের দুর্ভোগ বলা হয়েছে, অন্য জায়গায় বলা হয়েছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, এই আয়াতেও আছে, এই সূরাতেও আছে ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, আজকে দুর্ভোগ সর্বনাশ ধ্বংস ওই সমস্ত মিথ্যাচারীদের জন্য। মিথ্যাচারী সালাতে যারা চোর করে, চুরি করে সালাত, এদের চেয়ে যারা ওজনে কম দেয় এরা ভয়ঙ্কর কম নয়। রব্বুল আলামিন এই জন্যই সূরার শুরুতে, প্রথম আয়াতের শুরুতে ব্যবহার করলেন যে ফাওয়াই ওয়াইলু ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওজনে হেরফেরকারীদের জন্য সর্বনাশ ধ্বংস। ওয়াইলুন শব্দের অর্থ অত্যন্ত ভয়ঙ্কর। যদি কোনো ব্যক্তির সাথে ওয়াইল শব্দ ব্যবহৃত হয় নিশ্চিত সে জান্নাতে যাবে না। যাবে নাকি? যাবে?
রওনা দিচ্ছেন না?
অসম্ভব, not at all. যেই অপরাধের কারণে ওয়াইল শব্দ ব্যবহার করা হয়, ওই অপরাধ যদি কোনো মোত্তাকির মধ্যে থাকে, ইমানদারদের মধ্যে থাকে, ইমানদার মোত্তাকির খাতা থেকে তার নাম কেটে গেছে, টের পাচ্ছে না। এরা কারা? ওজনে হেরফের করে কারা? আমরাই তো না। বেশি চালাক যারা, ওজনে হেরফের করে তারা, নাকি? বেশি চালাক চতুর যারা, ওজনে হেরফের করে তারা। তার মানে নিজেকে অনেক চালাক মনে করে, মানুষকে ঠকিয়ে নিজে লাভবান হতে চায়, আবার মনে মনে আনন্দ করে আমি ওকে ঠকালাম, চল্লিশ কেজি চাল কিনেছি বিয়াল্লিশ কেজি বিকালাম, লাভের উপরে দুই কেজি লাভ। এই যাতা কথা নাকি? বুঝতে পেরেছেন কথা?
সিটি সিটি সিটি
আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, লোকের কাছ থেকে যখন মেপে নেয় তখন ঠিক ঠিক বেশি করে ওজন ঠিক মতোই নেয়। ওয়াইজা কালুহুম ওয়াজানুহুম ইখসিরুন, অতঃপর যখন দেয়, দেওয়ার সময় ওজন করে দেয়, মেপে দেয়, এই সময় ওই ক্রেতাকে ক্ষতিগ্রস্ত করে আর নিজেকে বড় চালাক মনে করে।
প্রধানের করে
সাবধান,
শোনা যায়।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকল শ্রেণীর লোককে আমি বলছি, সকল শ্রেণীর মোমেন মুসলিমদেরকে বলছি আমি, বিষয়টা খুব গুরুত্ব দিয়ে শুনবেন এবং মানার চেষ্টা করবেন।
এই বিএনপি।
এই ভয়ঙ্কর ব্যাধি আমাদের সবার মধ্যে আছে, প্রায় প্রায় আছে, মানে কম দিতে পারলে বাঁচে, দেওয়ার সময় কম দেওয়া, নেওয়ার সময় বেশি নেওয়াটাতে পটু আমরা। রব্বুল আলামিন এদের ব্যাপারে ভয়ঙ্কর কথা বললেন। বাজারের দোকানদার, হাটের দোকানদার, কাজ শুধু এদের না, যত পৃথিবীতে ব্যবসা আছে এদের, যত পেশাদারি আছে সকলের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে কথাটা। কথাটা ব্যাপক অর্থ রয়েছে। সংক্ষিপ্ত কথা বলছি। সূরা নামকরণ প্রথম আয়াত থেকে নেওয়া হয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন থেকে নামকরণ নেওয়া হয়েছে প্রথম সূরা আয়াত থেকেই। এরপর কথা হলো, এটা বলার কারণ কি, কোথায় সমস্যা ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনাবাসীদের এই খারাপ দোষ চরিত্রটা ছিল। নাসাই ইবনে মাজাতে ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর জানতে পারলেন সেখানকার লোকদের স্বভাব, মানুষদেরকে যখন মেপে দেয়, কম দেয়, ঠকায়, ঠকায় তার আনন্দ পায়, লাভবান বেশি হয় মনে করে। আর যখন মেপে নেয় তখন ঠিক ঠিক নেয়। এই স্বভাব যখন তাদের মধ্যে বিরাজ করছিল, রব্বুল আলামিন তাদের সেই দুশ্চরিত্রটা, এই ভয়ঙ্কর ব্যাধি থেকে বাঁচার জন্য রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই সূরার কিছু অংশ নাজিল করলেন। যদিও সূরা মাক্কি, কিছু আয়াত মাদানী। কথা বুঝতে পেরেছেন? যদিও সূরা মাক্কি, কিছু সংখ্যক আয়াত হচ্ছে মাদানী। অনলি অনলি দৃষ্টিতে মনে হয় যে এই সূরাটা বোধ হয় শুধুমাত্র ওজনে হেরফের করা যারা ব্যবসা করে এদের জন্য বলা হচ্ছে। এটাই কি শেষ? না, এর অর্থ অনেক ব্যাপক, অত্যন্ত ব্যাপক। আপনি যে পেশায় আছেন সে পেশায় যে আপনার দায়িত্ব রয়েছে, এই দায়িত্বটা যদি আপনি যথাযথ পালন না করেন, আপনি কম করেন, আপনার ডিউটি আছে বারো ঘন্টা, আপনি দশ ঘন্টা করেন, আপনি এখানে ওজন কম দিলেন, কথা বুঝতে পেরেছেন? এই নির্দেশ আপনার ক্ষেত্রে বর্তাবে। আপনি টিচার, আপনি প্রভাষক, আপনি চাকরি করেন, আপনি শিক্ষক, আপনি যদি নির্ধারিত টাইমের কিছু পরে যান, কিছু আগে চলে আসেন ক্লাস থেকে, আপনি এর থেকে রেহাই পাবেন না। আপনাকেও বলা হচ্ছে।
সুতরাং আমাদের যে ব্যাধি রয়েছে, মানুষকে কম করে ঠকানো, কম দিয়ে ঠকানো, নিজেকে চালাক মনে করা, বলেন তো এটা কার জন্য করছেন? কার জন্য? স্ত্রীর জন্য, সন্তানের জন্য, পিতামাতার জন্য, নিজের জন্য, কার জন্য? আপনি জানেন না, যার জন্য আপনি করছেন চুরি, সেই আপনাকে চোর বলবে, আর সে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আপনি যদি ওদের জন্য অপরাধী হয়ে যান, কিয়ামতের ময়দানে ও আপনার থেকে ভেঙে যাবে, আপনাকে অপরাধী সাজাবে। কথা বোঝা যাচ্ছে তো? কার জন্য চুরি করছেন বলেন তো? কিয়ামতের ময়দানে আপনার সন্তান আপনার কোনো উপকারে দেবে না যদি আপনাকে তাকে সঠিকভাবে মানুষ করতে না পারেন। তাহলে আপনি কার জন্য চুরি করলেন? ওজন কম কার জন্য দিলেন? আপনার স্ত্রী আপনার থেকে ভেঙে চলে যাবে। সুতরাং পৃথিবীতে মনে করেন সত্য বলতে কি, আল্লাহ ছাড়া আমাদের পৃথিবীতে কোনো আপন বলে কেউ নাই। যাকে আপনি আপন ভাবছেন এটা ভুল ধারণা, আপন নয়। এখন একটা বিপদে পড়েন, পরীক্ষা করে নিতে পারেন আপনার সন্তান আপনাকে কতটুকু ভালোবাসে, আপনার স্ত্রী আপনার কতটুকু পাশে থাকতে পারে। সুতরাং কার জন্য আমরা এই ভয়ঙ্কর পাপ করে অপরাধ করে পরকালকে হারাবো বলেন? এরা কি ধারণা করেছে, যারা ওজনে কম বেশি করে এরা কি ধারণা করেছে যে পরকাল বলে কিছু নাই, হিসাব নিকাশ হবে না? সেই কঠিন দিবসের কথা ভুলে গেছে কি এরা? রব্বুল আলামিন বলছেন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, ওরা কি ধারণা করেছে যে ওই দিনে উঠা লাগবে না? লিয়াউমিন আযীম, সেই ভয়ঙ্কর দিবসে, কঠিন দিবসে, বিরাট দিবসে, যেই দিন কেউ কারো থাকবে না, পিতা পুত্রের কাজে লাগবে না, স্বামী স্ত্রীর কাজে লাগবে না, স্ত্রী স্বামীর কাজে লাগবে না, সেই ভয়ঙ্কর দিন কি তারা ভুলে গেছে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিন বলেন সেই দিন সকল মানুষ মহান রবের দরবারে দাঁড়াবে। কি জবাব দিবেন সেদিন আজকে মানুষকে ঠকিয়ে? এই কথা কি আপনার কানে যায় না বা আপনি বোঝেন না? রব্বুল আলামিন কথাগুলো বোঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন আমাদেরকে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই ঠকানোর ব্যাধি আপনি যে পেশায় থাকেন না কেন, যে সেবায় থাকেন না কেন, সকল পেশাতে রয়েছে। আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করা আপনার জন্য নৈতিক দায়িত্ব, ইমানি বিষয়, মোত্তাকিদের বিষয়, আল্লাহওয়ালা বিষয়। সুতরাং রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা সেক্টরে যেন আমাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করেন, সবাই আল্লাহুম্মা আমিন। কথা বলা যাবে?
আলহামদুলিল্লাহ, যে কয়টি কথা বললাম রব্বুল আলামিন আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। আর মাপে ওজনে হেরফের করা বিষয়টা শুধু ওই দাঁড়িপাল্লায় নিক্তিতে না, এটা সকল ক্ষেত্রে আপনি যে পেশা আছে সেখানে অনেক কথা বলা। আপনার দেখবেন যে এই এখন স্মার্ট বাংলাদেশেও এসে এক শ্রেণীর লোকেরা, তার নেতৃস্থানীয় লোকেরা আপনার ব্যালেন্স থাকার পরও, মিটার থাকার পরও, দাঁড়িপাল্লা থাকার পরও বালতিতে ওজন করে দেয়। এখানে বিরাট ঘাবলা রয়েছে। রব্বুল আলামিন এদেরকে ওখান থেকে ফিরে আসার তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি এ বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। রব্বুল আলামিন আমাদের সকলকে এ কথার আমল করার তৌফিক দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।